একবার ভাবুন তো, পৃথিবীর মানচিত্র থেকে যদি হঠাৎ একটি দেশ চিরতরে মুছে যায়, একটা গোটা জাতি, তাদের ইতিহাস, সংস্কৃতি আর জীবনযাত্রা সবকিছু যদি চিরতরে উধাও হয়ে যায়। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি হতে যাচ্ছে এক বাস্তব সত্য, আর সেই দেশের নাম হল তুভালু। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে ভেসে থাকা ছোট্ট একটি দেশ তুভালু। এর কাছাকাছি বড় দেশ কেবল অস্ট্রেলিয়া। ভূখণ্ডের আয়তনে এটি পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম দেশ। ভ্যাটিকান সিটি, মোনাকো আর নাউরুর পরেই এর অবস্থান। এটি মাত্র নয়টি ছোট দ্বীপ নিয়ে গঠিত। মোট আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের একটি থানা বা ঢাকার একটি ইউনিয়নের চেয়েও ছোট এই দেশ। জনসংখ্যা প্রায় বারো হাজার। রাজধানীর নাম ফুনাফুটি। গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র দুই থেকে তিন মিটার, অর্থাৎ একটুখানি জলোচ্ছ্বাসেই গোটা দেশ পানির নিচে চলে যায়। এ কারণে তুভালুকে বলা হয় ডুবে যাওয়া দেশ বা the sinking nation. প্রশ্ন হচ্ছে, কেন ডুবে যাচ্ছে তুভালু? কি এমন কারণ যে গোটা একটি দেশই পানির নিচে হারিয়ে যাবে পৃথিবীর মানচিত্র থেকে? এর উত্তর লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের জীবনযাত্রায়। মানুষ যত বেশি তেল, কয়লা ও গ্যাস পোড়াচ্ছে, ততই পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। এর ফলে মেরু অঞ্চলের বরফ গলে যাচ্ছে আর সেই পানি গিয়ে মিশছে সমুদ্রে। এতে সমুদ্রের পানি প্রতিনিয়ত বাড়ছে। গত ত্রিশ বছরে সমুদ্রপৃষ্ঠ প্রায় বিশ সেন্টিমিটার বেড়েছে। অন্য কোনো দেশে হয়তো এটুকু কোনো সমস্যা নয়, কিন্তু তুভালুর মতো নিচু দ্বীপরাষ্ট্রের জন্য এই সামান্য উচ্চতাই জীবন মৃত্যুর সমান। আজ তুভালুর রাস্তা, স্কুল, ঘরবাড়ি সব জায়গাতেই নিয়মিত সমুদ্রের পানি ঢুকে পড়ে। চাষের জমি লবণাক্ত হয়ে গেছে, কৃষি প্রায় বন্ধ হয়ে গেছে, নারকেল গাছ ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে, খাবার ও পানীয় জলের তীব্র সংকট দেখা দিচ্ছে। মানুষ বৃষ্টির পানি জমিয়ে রাখে, সেটাই তাদের পানীয় জলের প্রধান উৎস। বাকি সময়ে খরা আর ঝড়ের সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয়। কিন্তু সবচেয়ে বড় ভয় হল দেশ হারানোর ভয়। কল্পনা করুন, একদিন ঘুম থেকে উঠে জানলেন যে আপনার জন্মভূমি আর নেই, মানচিত্রে আপনার দেশের নাম মুছে গেছে, পতাকা, জাতীয় সঙ্গীত, মাটি কিছুই নেই। এই ভয় প্রতিদিন তুভালুর নাগরিকদের ঘিরে থাকে। জাতিসংঘের গবেষণায় বলা হয়েছে, আগামী পঞ্চাশ থেকে একশো বছরের মধ্যে তুভালু সম্পূর্ণভাবে সমুদ্রের নিচে হারিয়ে যেতে পারে। তখন প্রশ্ন উঠছে, এই দেশের নাগরিকরা কোথায় যাবে? তারা কোন দেশের নাগরিক হবে? তুভালুর সরকার ইতিমধ্যেই অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সঙ্গে চুক্তি করার চেষ্টা করছে, যাতে ভবিষ্যতে তারা তুভালুর মানুষদের আশ্রয় দেয়। কিন্তু এতে কি একটি জাতির অস্তিত্ব টিকে থাকবে? একটি পতাকা কি শুধু অন্য দেশে আশ্রিত হয়ে বেঁচে থাকতে পারে? আন্তর্জাতিক রাজনীতিতেও তুভালু আজ এক গুরুত্বপূর্ণ প্রতীক। জাতিসংঘে দাঁড়িয়ে তুভালুর প্রধানমন্ত্রী প্রায়ই বলেন, আজ আমরা ডুবে যাচ্ছি, কাল তোমরাও ডুবে যাবে। এই সতর্কবার্তা শুধু আবেগ নয়, বরং ভয়ঙ্কর বৈজ্ঞানিক সত্য। কারণ সমুদ্র যদি আরও এক মিটার বেড়ে যায়, তবে শুধু তুভালুই নয়, মালদ্বীপ, ফিলিপাইন, বাংলাদেশ, এমনকি আমেরিকার ফ্লোরিডার মতো উপকূলীয় অঞ্চলও ভয়াবহ বিপদের মুখে পড়বে। তবুও তুভালু মানুষ হার মানেনি। তারা এখনও তাদের সংস্কৃতি আঁকড়ে ধরে আছে। তারা নাচে, গানে, উৎসবে সমুদ্রকে স্মরণ করে। এই সমুদ্রই এক সময় তাদের জীবন দিয়েছিল, আবার এই সমুদ্রই আজ ধ্বংস ডেকে আনছে। কিন্তু তারা শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার লড়াই করছে। এমনকি তুভালু সরকার এক অদ্ভুত সিদ্ধান্তও নিয়েছে, যদি বাস্তব দেশটা ডুবে যায় তবে তারা অন্তত একটি ডিজিটাল তুভালু তৈরি করবে, অর্থাৎ অনলাইনে, ভার্চুয়াল জগতে, মানচিত্রে তাদের দেশকে সংরক্ষণ করবে, যেন পৃথিবী ভুলে না যায় যে কোনো এক সময় প্রশান্ত মহাসাগরে একটি ছোট্ট দেশ ছিল যার নাম তুভালু।
কিন্তু প্রশ্ন থেকেই যায়, একটি জাতি কি শুধু ইন্টারনেটের ভেতরেই বেঁচে থাকতে পারবে? মানুষ কি শুধু ডিজিটাল নাগরিক হয়ে টিকে থাকতে পারবে? তুভালুর গল্প আসলে শুধু একটি দেশের গল্প নয়, এটি আমাদের ভবিষ্যতের গল্প। আজ তারা ডুবে যাচ্ছে, কাল হয়তো আমাদের দেশও ডুবে যাবে। বাংলাদেশে আমরা প্রতি বছর জলাবদ্ধতা আর নদী ভাঙনের ভয়াবহতা দেখি, কিন্তু যদি একদিন গোটা দেশই পানির নিচে চলে যায়, তখন কি হবে? তুভালু আজ আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের ভবিষ্যতের সতর্কবার্তা দেখিয়ে দিয়েছে। প্রশ্ন শুধু একটাই, আমরা কি এখনই বদলাবো, নাকি অপেক্ষা করব যতক্ষণ না আমাদের নিজের জন্মভূমিও মানচিত্র থেকে মুছে যায়? ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।